সুলতান সুলেমানের যেই মসজিদ এবং তার পাশেই পেছনে আছে সুলতান সুলেমানের সমাধি এবং হুররাম সুলতানের সমাধি, তার ঠিক সামনেই আছি। আর ঠিক তার সামনে আছে বসফরাসের কিছু অংশ। এই বসফরাস দেখা যাচ্ছে, এই অংশটুকু ইস্তাম্বুলেরই অংশ। ঠিক এই সিটা দিয়ে গেলেই একটা অংশ দেখা যাবে এশিয়া এবং উল্টো দিকের অংশটা, অপোজিটের অংশটা দেখা যাবে ইউরোপ, এবং ইউরোপ এশিয়ার মাঝখানে যেই বসফরাস প্রণালী আমরা যেটা জানি, সেই বসফরাস প্রণালী হচ্ছে এই দিকটাতে। সুলতান সুলেমান মস্ক, তার সাথে আছে সুলতান সুলেমানের সমাধি এবং তার পাশে আছে হুররাম সুলতানের সমাধি। এটা হচ্ছে হুররাম সুলতানের সমাধি আর এটা হচ্ছে সুলতান সুলেমানের সমাধি। সুলতান সুলেমানের সমাধিস্থান, যেখানে শায়িত আছেন সুলতান সুলেমান। এখানে সুলতান সুলেমান ছাড়াও বেশ বেশ কিছু ব্যক্তিদের সমাধির স্থান দেখা যাচ্ছে। এটা হচ্ছে সুলতান সুলেমান, যার সময়কাল ছিল পনেরোশো বিশ থেকে পনেরোশো ছেষট্টি, অর্থাৎ প্রথম সুলতান সুলেমানের সমাধিস্থান এটা। তারপরে তারপরে আমরা দেখছি দ্বিতীয় সুলতান সুলেমান, যার শাসনকালটা ছিল ষোলোশো সাতাশি থেকে ষোলোশো একানব্বই, ষোলোশো সাতাশি থেকে ষোলোশো একানব্বই দ্বিতীয় সুলতান সুলেমান। আরেকজন সুলতান সুলেমান আমরা এখানে দেখছি, তৃতীয় হিসাবে আমরা জানি, তিনি হচ্ছে আহমেদ, সুলতান আহমেদ, যার সময়কাল ছিল ষোলোশো একানব্বই থেকে ষোলোশো পঁচানব্বই।
ষোলোশো একানব্বই থেকে ষোলোশো পঁচানব্বই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই সুলতান সুলেমানের সমাধি। এই সুলতান সুলেমানের ঠিক পাশেই আছে মিরিমা, মিরিমা সুলেমান, মিরিমা সুলতান, মিরিমা সুলতান সুলতান সুলেমানের প্রথম সুলতান সুলেমানের মেয়ে। তারপরে আছে হালিয়া দিলসাব সুলতান, যে হচ্ছে দ্বিতীয় সুলতান সুলেমানের মা। এরপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আহমেদ সুলতানের মেয়ে। এই প্রথম সুলতান সুলেমানের সমাধি, এরপরে দ্বিতীয়, এরপরে তৃতীয়। এদের যেই সালতানাত, যেই অর্থাৎ যেই সময়কাল শাসনের, সেটি এখানে মেনশন করা আছে। এই প্রথম সুলতান সুলেমানের মেয়ে, দ্বিতীয় সুলতান সুলেমানের মা, আহমেদ সুলতানের মেয়ে। আমরা এখন ঢুকবো হুররাম সুলতানের সমাধিতে। সুলতান সুলেমানের স্ত্রী হুররাম সুলতান। এটি হচ্ছে সুলতান সুলেমানের স্ত্রী হুররাম সুলতানের সমাধি।